রাজধানীতে গণপরিবহনে চলছে চরম বিশৃঙ্খলা। এ নিয়ে বদরুদ্দোজা বাবুর অনুসন্ধানী ধারাবাহিকের প্রথম পর্ব আজ। ক্যামেরায় ছিলেন সাইফুল ইসলাম।
গণপরিবহন ছাড়া যাদের কোনো উপায় নেই, রোজকার এই যুদ্ধ জয় করে তাদের গন্তব্যে পৌঁছাতে হয়। তবে পথের এই ভোগান্তির যেন শেষ নেই। বিশ মিনিটের পথ কত মিনিটে কত ঘন্টায় শেষ হবে তা কেউ বলতে পারেন না, কিংবা গন্তব্যে নিরাপদে পৌঁছানো যাবে কিনা তাও জানা নেই কারো।
কোথাও তো যাইতেই তো পারি না, মানে একদিন যদি আমরা যদি মতিঝিল থেকে এদিকে আসি তো দিনের অর্ধেক পার হয়ে যায় আমাদের এই যানজটের কারণে।
কষ্ট হয় যে যেভাবে চলাচল করে এইভাবে করা তো ঠিক না, অ্যাক্সিডেন্টের ভয় বেশি, কারণ বাস চলতেছে উঠাইতাছে, লোকজন উঠাইতাছে।
এমন একটা অবস্থা হয় যে এখান থেকে আবদুল্লাহপুর ক্রস করতে চল্লিশ মিনিট সময় চলে যায়, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, এয়ারপোর্ট ক্রস করতে দেড় ঘন্টা চলে যায়। তাহলে তো এটা তো আর হলো না।
তো মানুষগুলি যে এত সমস্যা এবং যাতায়াতের এত অসুবিধা, এটা কেউ দেখে না।
দেড় কোটির ওপরে রাজধানীতে বসবাস করা মানুষের কতজন প্রতিদিন পথে নামেন তার সঠিক হিসেব দেয়া সম্ভব নয়। তবে নগর গবেষকরা গবেষণা করে দেখেছেন, ঢাকা শহরে ছয় হাজার বাসে প্রতিদিন তিরিশ লাখ মানুষ চলাচল করে। কিন্তু রাজধানীতে এই সাধারণ মানুষগুলো চলাচল দিনে দিনে দুর্বিষহ হয়ে উঠছে। এর একটি বড় কারণ এখানকার বিশৃঙ্খল গণপরিবহন।
গণপরিবহন বলে যে একটা সেবা আছে, তার যে কোনো মান ঢাকা শহরে কোনো মান নাই। একটা বাস স্টেশন নাই যেখানে যাত্রী ছাউনি থাকবে, যেই ছাউনিতে লেখা থাকবে ছয় নম্বর বাস কখন আসতেছে। এটাই কিন্তু গণপরিবহনের সংস্করণ।
রাজধানীতে বাসে যাত্রী তোলা এবং নামানো হয় অনেকটা ফ্রি স্টাইলে, নির্ধারিত স্টপেজ মানা হয় না। ঢাকার ট্রাফিক বিভাগ কোনোভাবেই তা থামাতে পারছে না। এমনকি মোড়ে মোড়ে হুঁশিয়ারি দিয়েও এই অরাজকতা বন্ধ করা যাচ্ছে না।
দশ বছর বা পনেরো বছর আগেও আজ থেকে ঢাকা শহরে গণপরিবহন অবস্থা এই ছিল না, এখন যে অবস্থা হচ্ছে। আমি এদের লিডার হিসেবে এটা আমি অস্বীকার করি না, কিন্তু পাশাপাশি আমি আপনাকে আপনাকে পেটে দিয়ে পিঠে ধরতে হবে। আপনার ন্যূনতম যেখানে সুবিধা নাই, যেখানে আপনি থার্টি পার্সেন্ট যাত্রী নাম ছাত্র নামদারি ভাড়াই পান না, আপনার একটা কাউন্টার নাই, আপনার একটা টার্মিনাল নাই, আপনার একটা পার্কিং বে নাই।
রাজধানীর সবচেয়ে ব্যস্ততম ট্রাফিক পয়েন্ট ফার্মগেটে যানজটের একটি বড় কারণ ভিআইপি সড়কে বাসগুলোর এভাবে যাত্রী ওঠানো নামানো। কয়েক বছর আগে সেখানে বাস থামার নির্ধারিত জায়গা বাস বে করে দেওয়া হয়েছে। গুটি কয়েক বাস তা মানলেও বেশিরভাগ বাস মূল রাস্তার ওপরেই থেমে যাত্রী ওঠানামা করায়।
জ্যাম ছিল এই কারণে ঢুকি না, আমি দেখেছি ক্লিয়ার, আমার একজন প্যাসেঞ্জার ছিল এই কারণে নামায় আসা পড়ছি।
আমি তো বাঁ দিকে যাওয়ার প্লেস পাচ্ছি না।
ওদিকে কথা তো সেটা তো আমি জানি না।
ফলে দিনের বেশিরভাগ সময় এখানে যানজট লেগে থাকে। যাদের এটা দেখার কথা তারা দেখেও না দেখার ভান করে।
আপনার পাশেই থামাচ্ছে, যে এই যে থামা সোজা চলে যাচ্ছে, কিন্তু আপনি এখানে দাঁড়িয়ে আছেন, এদিকে তো ঢোকার কথা
না। আমার বাসা থেকে একটা জরুরি ফোন আসছে, তো এই জন্য আমি একটু সাইডে ছিলাম, এটা ব্যবস্থা নিচ্ছি। আমার সার্জেন্ট আছে, এই যে কলিগ আছে, ও ওর ডিউটি এখানে।
আপনার দুইজনই তো একই সাথে দাঁড়িয়ে আছেন, এই যে মানুষ কিভাবে ইয়ে করছে, এই যে দেখছেন। কারওয়ান বাজার মোড়, এখানে বাস থামানো নিষেধ, কিন্তু কে শোনে কার কথা। হুড়োহুড়ি করতে গিয়ে দুর্ঘটনাও ঘটে। ট্রাফিক বিভাগ শত চেষ্টা করেও তা থামাতে পারছে না।
যার যেমন খুশি তেমন চলতেছে, যার যেমন খুশি থামতেছে, যাত্রী উঠাইতেছে, এভাবেই তো চলতেছে। আমরাও সেভাবেই চলতে অভ্যস্ত হয়ে গেছি, এই করার তো কিছু নাই। আমাকে তো ওইভাবেই ম্যানেজ করেই আমাকে আবার গাড়িতে উঠতে হচ্ছে।
আমরা কন্ট্রোল করতে পারছি না, এটা ঠিক নয়, কারণ আমরা আসলে যারা বেপরোয়া চালাচ্ছে এবং বাসের আপনি দেখবেন যে প্রতিদিনই আমাদের বাসের বিরুদ্ধে কিন্তু ট্রাফিক আইনে প্রসিকিউশন দিচ্ছি।
মামলা হচ্ছে ঠিকই, কিন্তু কোনোভাবে বন্ধ হচ্ছে না বাসগুলোর বেপরোয়া চলাচল। কে কার আগে যাত্রী তুলবে এই প্রতিযোগিতায় অনিরাপদ করে তুলেছে রাজধানীর পথঘাট। এই চিত্র আগারগাঁও এলাকা। দুর্ঘটনার কারণ একই রুটের তিনটি বাসের নিয়ন্ত্রণহীন গতি।
ব্যারেকে পাড়া দিছি, ব্যারেক আর কুলায় না, এরপরে ফাঁকরাই কি চালানো আসলে আসুকা ব্রেক করছে তো এই কারণে এই অবস্থা।
চালাতে পারেন না একটু ফলাফল যাত্রীদের প্রায় সবাই আহত, বিশেষ করে বয়স্করা। কেউ কেউ উত্তেজিত, কারণ বারবার সাবধান করার পরও চালক ছিল বেপরোয়া।
সব মানুষ মারিয়া ফেলছে, হয়েছে এই এই শুনেছে ব্রেক না করে এই সাইডের উপর মারি দিছে, এ ব্রেক না করে এটার উপর এসে মারি দিছে।
হেভি রানিং ভাবে চালাইছে ড্রাইভার,
একজন একজনের সাথে প্রতিযোগিতা করছিল।
হ্যাঁ, এখন কি ওই সামনে গাড়ি লাগানোর পরেই মানে আমরা সবই উঁচু হয়ে পড়ে গেছি।
তারা যেভাবে গাড়ি চালায় তা আমাদের দিকে কোনো লক্ষ্যই করে না তারা।
চালকের কারণে এরকম দুর্ঘটনা হরহামেশা ঘটছে এই শহরে এবং তার ভুক্তভোগী হচ্ছেন সাধারণ যাত্রীরা। এখন রাস্তায় চলাচলকারী কেউই নিরাপদ নন। এই ঘটনা ফার্মগেট এলাকার।
আমি আমার লাইন দিয়ে আমি ঠিকই আসতেছিলাম, ওরা পিছন থেকে দ্রুত গতিতে এসে আবার পিছন থেকে আঘাত করে।
উনি বামে টার্নিং নিয়েছিল।
কোথায় বামে টার্নিং নিয়েছিল? আমি তো সোজা চলে আসতেছি, তুমি তো পিছন থেকে ওইখান থেকে এসে আমার পিছন থেকে লাগাই দিলে।
টার্নিং নিতেছে না, টার্নিং নিতেছে না, ডানে স্যারও টার্নিং নিয়েছে, আমিও টার্নিং নিয়েছি, হালকা।
তবে বাস মালিকদের নেতারা এসবের দায়ভার নিতে নারাজ।
যে পরিমাণ যাত্রীর চাহিদা সেই পরিমাণ বাস অনেক স্বল্পতা, আর রাস্তা অনুযায়ী বাস বেশি। আপনার বাস চলার রোড হলো ফোর পয়েন্ট সামথিং।
এবং এটা কিন্তু আমরা সবাই দেখি চালকের একটা কি বল উগ্রতা, আসলে চালকের উগ্রতা না, পরিকল্পনায় যারা ভুল করলেন, পরিকল্পনায় যারা একই রুটে চারটা কোম্পানিকে দিলেন, তারাই কিন্তু বিষটা বপন করে দিয়েছেন যে এখানে অ্যাগ্রেসিভ একটা কম্পিটিশন হোক।
রাস্তার অভাব যারা বলে, আমি বলবো তারা বোকা স্বর্গে বসবাস করে। এর চেয়ে অনেক ন্যারো রাস্তায় লন্ডনে আরও অনেক এফিশিয়েন্ট বাস চলাচল করে। আমাদের রাস্তার এফিশিয়েন্ট ব্যবহার হচ্ছে না।
রাজধানীতে এখন বড় বাসের দেখা মেলে না, ছোট ছোট বাসে ভরে গেছে পথঘাট। ফলে যানজট তীব্র থেকে তীব্রতর হচ্ছে। যদিও মিনিবাসের অনুমোদন দিচ্ছে না কর্তৃপক্ষ।
আমরা বর্তমানে কিন্তু কোনো মিনি বাসের রুট পারমিট দিচ্ছি না। অলওয়েজ আমরা এখন বাসের রুট পারমিট দিচ্ছি, মানে বড় পরিবহনকে উৎসাহিত করতে, অর্থাৎ একটা গাড়িতে, এটার কারণ হচ্ছে একটা গাড়িতে অধিক সংখ্যক যাত্রী পরিবহনের জন্য।
কেন এটা এটা কারণ কি?
যেমন মিনি বাস হচ্ছে একত্রিশ আসন পর্যন্ত, আর বাস কিন্তু আমাদের হচ্ছে একত্রিশ আসনের উপরে।
তো মিনি বাস তো কিন্তু বাস মালিকরা নিয়েছেন ভিন্ন কৌশল। মিনিবাসকেই তারা বাস বানিয়ে ফেলেছেন। ঢাকার আশেপাশের গ্যারেজগুলোতে গেলেই দেখা মিলবে এই কৌশলের। তেমনই একটি টঙ্গীর ইজতেমা মাঠের এই গ্যারেজ, নতুন ইঞ্জিনে ইচ্ছেমতো বসানো হচ্ছে আসন। আবার পুরনো মিনিবাস ঘষামাজা করে নতুন বানানো হচ্ছে, সেই সাথে কয়েকটি আসনও যোগ করে দেওয়া হচ্ছে।
বাইরে হাতে চেসিস নিয়ে হয়, আমরা সিট কিনা নতুন বডি তৈরি করি,
এই সিট কিভাবে বানান? এটা কি মানে মালিকরা যেভাবে বলে সেভাবে লাগা দেয়?
যেভাবে চাই ওইভাবে দিই।
কত সিটের হয় এই যে?
পঁয়ত্রিশ সিট আছে, পাঁচচল্লিশ সিট আছে।
মালিকদের এই প্রতারণার খবর বিআরটিএ যেমন জানে, তেমনি ট্রাফিক বিভাগও। তারপরও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ফলে রাস্তাঘাটে দিনে দিনে বাড়ছে এ ধরনের মিনিবাসের সংখ্যা, আর যানজটও তাই কমছে না, বরং বাড়ছে। বাস মালিকদের দৌরাত্ম্য এখানেই শেষ নয়। রাজধানীতে বাস রুট অনুমোদন দেওয়ার জন্য বিশ জনের একটি কমিটি রয়েছে, যেখানে ঢাকার পুলিশ কমিশনার থেকে শুরু করে আছেন বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বা বিআরটি এর প্রতিনিধিও। কিন্তু অভিযোগ আছে প্রয়োজন মতো নয়, এই বাস রুট করা হচ্ছে বাস মালিকদের ইচ্ছামাফিক। এমন তথ্য প্রমাণও আছে Masranga টেলিভিশনের কাছে। বদরুদ্দোজা বাবু, Maasranga টেলিভিশন, ঢাকা।